আমার বাড়ির সামনের অংশটা, এই অংশটা একটা রাস্তা চলে গেছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশ থেকে একটা সাব রাস্তা এসেছে। সেই রাস্তা এদিক দিয়ে অটো চলে এবং বিভিন্ন গাড়ি চলে। সামনে পাশে দুইটা তাল গাছ আছে, অনেক বড় তাল গাছ, পুরুষ তাল গাছ, এখানে কোনো তাল হয় না। দেখতে পাচ্ছেন অনেক বড় তাল গাছ, কিন্তু পুরুষ, তাল হয় না। এবং গাছগাছালি পাশে রাস্তা, রাস্তার পাশেই এই বাড়িটি অবস্থিত। আমার বাড়িটা 7 শতকের জায়গার উপর অবস্থিত। 3.5 শতক জায়গায় আমি বিল্ডিং তৈরি করেছি, আর 3.5 শতক জায়গা দেখতে পাচ্ছেন খালি। এবং সামনে গেট, গেটের পরেই ঢুকলে সে 3.5 শতক জায়গা, বাড়ির সামনে গাছ, বিভিন্ন ফল গাছ, আম গাছ আছে, কদবেল, বেল, কাঁঠাল, বিভিন্ন প্রজাতির যতটুকু পেরেছি গাছ লাগিয়েছি। তবে জায়গার তুলনায় গাছ একটু বেশি হয়েছে, লাগাইতে লাগাইতে অনেক গাছ লাগিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন এই অংশটা, বাড়ির এই অংশটা শুধু গাছে এবং চারিদিকে গাছ। গাছে আমার ভালো লাগে, সবুজ ভালো লাগে, তাই গাছ দিয়ে সাজিয়েছি। এবং ফ্রন্ট সাইডটা এবং ভালো লাগে। এই সামনে বের হলেই গাছ চোখে পড়ে, কিছু ফল আসে, সে ফলগুলি সংগ্রহ করতে এবং খেতেও সুস্বাদু হয়ে থাকে, কোনো ফরমালিন প্রিজারভেটিভ ছাড়া। আজকেও একটা কদবেল, সরি বেল।